আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, জিম্মিদের মুক্তি না দেওয়া পর্যন্ত গাজায় ত্রাণ ঢুকবে না ইসরায়েল। জানিয়ে দিব, গাজা, সিরিয়া ও লেবাননে দখল করা অঞ্চল আর ছাড়বে না ইসরায়েল। এরপর রয়েছে এবারের বিশ্বসেরা হল গাজার দুই হাতবিহীন শিশুর করুণ ছবিটি। সর্বশেষ থাকছে তালেবানের ওপর নিষেধাজ্ঞা স্থগিত করলেন রাশিয়ার সুপ্রিম কোর্ট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। জিম্মিদের মুক্তি না দেওয়া পর্যন্ত গাজায় ত্রাণ ঢুকবে না ইসরায়েল। জিম্মিদের ফিরে না পাওয়া পর্যন্ত গাজায় অবরোধ অব্যাহত থাকবে, এমনটাই জানিয়েছেন ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ। ইসরায়েলি সূত্রের বরাত দিয়ে আজ বৃহস্পতিবার ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এ তথ্য জানিয়েছে। এক বিবৃতিতে ইসরায়েল কাৎজ হুঁশিয়ারি দিয়ে বলেন, ইসরায়েলের নীতি স্পষ্ট, জিম্মিদের মুক্তি না দিলে গাজায় কোনো মানবিক সহায়তা প্রবেশ করতে দেওয়া হবে না। হামাসকে চাপ প্রয়োগের অন্যতম প্রধান কৌশল হিসেবে এটি করা হচ্ছে, যাতে জনগণের বিরুদ্ধে অস্ত্র হিসেবে এটি তারা ব্যবহার করতে না পারে। কাৎজ আরও বলেন, গাজায় কেউ সহায়তা পাঠানোর পরিকল্পনা করছে না, এমনকি তার কোনো প্রস্তুতিও নেই। হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, হামাস যদি জিম্মিদের না ইসরায়েলে ফিরিয়ে না দেয়, তাহলে ভয়াবহ শক্তি দিয়ে তাদের আঘাত করা হবে। গত দুই মার্চ থেকে গাজা অবরুদ্ধ করে রেখেছে ইসরায়েলি সেনাবাহিনী। ফলে ঢুকতে পারছে না কোনো খাবার, পানি, জ্বালানি, এমনকি ওষুধও। নির্বিচারে উপত্যকা জুড়ে চালানো হচ্ছে হামলা। বেসামরিকদের বাড়িঘর ও শরণার্থী শিবির লক্ষ্য করে চলছে বিমান থেকে হামলা। এমন পরিস্থিতিতে গাজা পরিণত হয়েছে মৃত্যুকূপে। মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ একাধিক সহায়তা সংস্থা ইসরায়েলের এই অবরোধকে মানবতাবিরোধী অপরাধ এবং আন্তর্জাতিক মানবিক আইনের লঙ্ঘন বলে আখ্যা দিয়েছে। তবে ইসরায়েল তা অস্বীকার করে যাচ্ছে। দেশটির সাফাই, গাজায় যথেষ্ট পরিমাণ খাবার, পানি ও জীবনধারণের প্রয়োজনীয় অন্যান্য উপাদান রয়েছে। কিন্তু ইসরায়েলি কর্তৃপক্ষের এমন দাবি যে সত্য নয়, তা বিশ্ববাসীর কাছে স্পষ্টই। চিকিৎসকদের আন্তর্জাতিক মানবিক সহায়তা সংস্থা ডক্টরস উইদাউট বর্ডার্স বলছে, গাজা উপত্যকা ধীরে ধীরে সুবিশাল এক গণকবরে পরিণত হচ্ছে। মাঠে থাকা চিকিৎসক ও সহায়তা সংস্থাগুলোর মতে, গাজায় মানবিক পরিস্থিতি প্রতিদিনই আরও ভয়াবহ হয়ে উঠছে। মেডিকেল এইড ফর প্যালেস্টাইনের পরিচালক মাহমুদ সালাবি বলেন, গত এক আট মাসে কখনো এমন ভয়াবহ পরিস্থিতি হয়নি। জীবনের মৌলিক চাহিদা থেকে বঞ্চিত তো হতে হচ্ছে, প্রতিদিনই চারপাশে বাড়ছে হামলার আতঙ্ক।
গাজা, সিরিয়া ও লেবাননে দখল করা অঞ্চল আর ছাড়বে না ইসরায়েল। ফিলিস্তিনের যুদ্ধবিধ্বস্ত ভূখণ্ড গাজা ও ইসরায়েলের দুই প্রতিবেশী লেবানন ও সিরিয়ায় দেশটির সেনারা অনির্দিষ্টকাল অবস্থান করবে, এমনটাই জানিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ। গতকাল বুধবার তিনি বলেছেন, গাজা, লেবানন ও সিরিয়ার তথাকথিত নিরাপত্তা অঞ্চলে ইসরায়েলি সেনারা অনির্দিষ্টকালের জন্য থাকবে। কেবল তাই নয়, তিনি বলেছেন ইসরায়েলি বাহিনী যেসব এলাকা দখল করেছে তা আর ছাড়বে না। বার্তা সংস্থা এপির খবরে বলা হয়েছে, এই মন্তব্য হামাসের সঙ্গে যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি নিয়ে আলোচনা আরও জটিল করে তুলতে পারে। গতকাল বুধবার সন্ধ্যার আগের দুই চার ঘণ্টায় গাজায় ইসরায়েলি হামলায় আরও দুই দুই জন নিহত হয়েছেন। স্থানীয় স্বাস্থ্য কর্মকর্তারা এমনটাই জানিয়েছেন। নিহতদের মধ্যে এক বছরও হয়নি এমন এক মেয়েও রয়েছে। আহত অবস্থায় মেয়েটির মা তার রক্তমাখা নীল পোশাক পরা মেয়ের দেহ জড়িয়ে ধরেছিলেন। পরে তাকে দাফনের জন্য নিয়ে যাওয়া হয়। গত মাসে ইসরায়েল যুদ্ধবিরতি শেষ করার পর জিম্মিদের মুক্তির জন্য হামাসের ওপর চাপ সৃষ্টি করতে নতুন করে অভিযান শুরু করে। ইসরায়েলি বাহিনী গাজার অর্ধেকেরও বেশি এলাকা দখল করে নিয়েছে। এছাড়া গত বছর লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতির পরও ইসরায়েল লেবাননের কিছু এলাকা থেকে সেনা প্রত্যাহার করতে রাজি হয়নি। ডিসেম্বরে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকে বিদ্রোহীরা ক্ষমতাচ্যুত করার পর ইসরায়েল দক্ষিণ সিরিয়ায় একটি বাফার জোন দখল করে নেয়। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ এক বিবৃতিতে বলেছেন, অতীতে যা ঘট তার বিপরীতে ইসরায়েলি সামরিক বাহিনী যেসব এলাকা খালি ও দখল করেছে সেগুলো আর ছেড়ে দেয় না। গাজা, লেবানন ও সিরিয়ায় যে কোনো অস্থায়ী বা স্থায়ী পরিস্থিতিতে শত্রু ও ইসরায়েলি সম্প্রদায়ের মধ্যে একটি বাফার হিসেবে সামরিক বাহিনী নিরাপত্তা অঞ্চলে থাকবে। ফিলিস্তিন, লেবানন ও সিরিয়া ইসরায়েলি সেনাদের এই উপস্থিতি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এবং সামরিক দখলদারিত্ব হিসেবে দেখে। এবারের বিশ্বসেরা হল গাজার দুই হাতবিহীন শিশুর করুণ ছবিটি। চলতি বছরের ওয়ার্ল্ড প্রেস ফটো পুরস্কার জয় করে নিয়েছে গাজার এক আহত শিশুর হৃদয় বিদারক প্রতিকৃতি। ছবিটি তুলেছেন ফিলিস্তিনি নারী আলোকচিত্রী সামার আবু এলুফ, যিনি নিজেও গাজার বাসিন্দা। প্রতিযোগিতায় অংশ নেওয়া চল্লিশটি চূড়ান্ত ছবির মধ্যে এই ছবিটিকেই সেরা হিসেবে বেছে নেওয়া হয়েছে। প্রতি বছরের মতো এবারও আমস্টারডাম ভিত্তিক ওয়ার্ল্ড প্রেস ফটো ফাউন্ডেশন আয়োজিত এই প্রতিযোগিতায় জমা পড়েছিল একশো চল্লিশটি দেশ থেকে তিন হাজার সাতশো সাতাশি জন আলোকচিত্রীর পঁয়ষট্টি হাজার তিনশত বিশটি ছবি। পুরস্কারজয়ী ছবিটিতে দেখা যায় নয় বছর বয়সী মাহমুদ আজ্জুর ইসরায়েলি বোমা হামলায় যার দুটি হাতেই শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। দুই শূন্য দুই তিন সালের মার্চে হামলার সময় মাহমুদ তার পরিবার নিয়ে পালাচ্ছিল। এ সময় পরিবারের বাকি সদস্যদের তাড়া দিতে ফিরে তাকাতেই ঘটে বিস্ফোরণ। এতে ঘটনাস্থলেই তার একটি হাত শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং অন্যটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। পরে সেই হাতও কেটে ফেলতে হয়। ছবিটি প্রথম প্রকাশিত হয় মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসে। পরে মাহমুদ ও তার পরিবারকে চিকিৎসার জন্য কাতারের দোহায় সরিয়ে নেওয়া হয়। চিকিৎসা শেষে এখন সে নিজের পা দিয়ে ফোনে গেম খেলা, লেখা এবং দরজা খোলা শিখছে। ছবিটির আলোকচিত্রী সামার আবু এলুফকেও দুই শূন্য দুই তিন সালের ডিসেম্বরে গাজা থেকে সরিয়ে দোহায় নিয়ে যাওয়া হয়। বিজয়ের ঘোষণা শুনে ওয়ার্ল্ড প্রেস ফটো ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক জুমানা এল জেইন খুরি বলেন, এটি একটি নিঃশব্দ ছবি, কিন্তু এর ভাষা খুব জোরালো। এটি শুধু একটি শিশুর গল্প নয়, বরং একটি বৃহৎ যুদ্ধের প্রতিচ্ছবি, যার প্রভাব প্রজন্মের পর প্রজন্ম ধরে বহন করতে হবে। ওয়ার্ল্ড প্রেস ফটো প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় নেদারল্যান্ডসের আমস্টারডামে। এই বছরটি সংগঠনটির সত্তরতম বর্ষপূর্তি। প্রতিযোগিতার চূড়ান্ত তালিকায় বাংলাদেশি আলোকচিত্রীর তোলা গত বছরের জুলাই গণঅভ্যুত্থানেরও ছবি ছিল। উল্লেখ্য, গত বছরও World Press Photo of the Year পুরস্কার জয় করেছিল গাজায় ধারণ করা একটি ছবি। তালেবানের ওপর নিষেধাজ্ঞা স্থগিত করলেন রাশিয়ার সুপ্রিম কোর্ট। আফগানিস্তানের তালেবানের ওপর একুশ বছরের বেশি সময় থাকা নিষেধাজ্ঞা স্থগিত করেছেন রাশিয়ার সুপ্রিম কোর্ট। তালেবানকে রাশিয়া এর আগে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করেছিল। বিশ্লেষকেরা বলছেন, এই পদক্ষেপের মাধ্যমে রাশিয়া আফগানিস্তানের বর্তমান শাসকদের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকের চেষ্টা করছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার রাশিয়ার সুপ্রিম কোর্টের বিচারক ওলেগ নেফেদভ প্রসিকিউটর জেনারেলের অনুরোধের প্রেক্ষিতে এই রায় দেন। তিনি বলেন, এটি অবিলম্বে কার্যকর হবে। দুই শূন্য দুই এক সালে আফগানিস্তানের ক্ষমতায় তালেবান আসার পর থেকেই মস্কোর সঙ্গে তাদের সম্পর্ক উন্নয়নের একটা চেষ্টা দেখা যাচ্ছিল। এর আগে নব্বইয়ের দশকে আফগান সিভিল ওয়ারের সময় এই দুই দেশের মধ্যে উত্তপ্ত সম্পর্ক ছিল। সাম্প্রতিক সময়ে আইএসআইএল এর আইএসআইএস আঞ্চলিক শাখা আইএসকেপির বিরুদ্ধে লড়াইসহ বিভিন্ন নিরাপত্তা ইস্যুতে রাশিয়া ও তালেবান কাছাকাছি এসেছে। গত বছর প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সন্ত্রাসবাদ দমনে তালেবানকে বন্ধু হিসেবে উল্লেখ করেছিলেন এবং তার একজন বিশেষ প্রতিনিধি এই গোষ্ঠীকে তালিকা থেকে বাদ দেওয়ার পরিকল্পনার কথা জানিয়েছিলেন। এছাড়া মস্কো সাম্প্রতিক বছরগুলোতে বেশ কয়েকটি ফোরামে তালেবান কর্মকর্তাদের সঙ্গে আলোচনার আয়োজন করেছে এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় গ্যাস রপ্তানির জন্য আফগানিস্তানকে ট্রানজিট হাব হিসেবে ব্যবহার করতে আগ্রহী হয়েছে। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ গত বছর অক্টোবর মাসে বলেছিলেন, মস্কো কাবুলের সঙ্গে রাজনৈতিক, বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক উন্নয়নে তাদের নীতি অব্যাহত রাখবে। অন্যান্য এশীয় দেশও সাম্প্রতিক বছরগুলোতে তালেবানের সঙ্গে সম্পর্ক উন্নত করেছে, যদিও কোনো রাষ্ট্র এখন পর্যন্ত তাদের পুরোপুরি স্বীকৃতি দেয়নি। দুই শূন্য দুই তিন সালে কাজাখস্তান তালেবানকে তাদের সন্ত্রাসী সংগঠনের তালিকা থেকে সরিয়ে দেয়। কিরগিজস্তান গত বছর একই পদক্ষেপ নেয়।